শেষে জানবে আসল রহস্য। তুমি কি ধরতে পারবে?
কি মজা!
আবার তিনটা আইসক্রিম নেই।
আবার নেই? কিন্তু আমরা চাই।
দুঃখিত, সব শেষ।
এটা সাধারণ ব্যাপার না।
কি রকম ব্যাপার?
হ্যাঁ, কিছু একটা আছে, আমি বুঝতে পারছি। চলো তদন্ত শুরু করি। এই ছাপগুলো মানুষের না।
দেখো, এখানে চকলেটের দাগ।
চোর এখানে বসে খায়।
বিনে সময় বিকেল 3টা থেকে 4টা।
দেখো, এখানে চকলেটের দাগ। চোর এখানে বসে খায়। চোর? কি করে জানলে? আইসক্রিম গলে গেছে, তাড়াতাড়ি খেয়েছে। আমরা নতুন আইসক্রিম নিই।
সময় বিকেল 3টা থেকে 4টা।
চুপ, কেউ আসছে। ওই সে। ধরেছি। দ্রুত দৌড়াও।
ও এখানে থামলো। এই কুকুরটা কি করছে?
খেলতে চায় বোধহয়। ওর বাচ্চা আছে। ও চুরি করছে না?
ও বাচ্চাটার জন্য আনছে। এই তো চোর!
না কাকু, এরা চোর না, ওরা শুধু আমার আইসক্রিম দেখছে।
ওহ, বুঝেছি।
ও খারাপ না, ও মা।
আমি ওদের জন্য খাবার রাখবো।
ধন্যবাদ কাকু।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
এখন আর চুরি লাগবে না। গরমে আইসক্রিম দ্রুত গলে।
সত্যি?
হ্যাঁ, দেখো সূর্য কত গরম।
<laughs> ঠিক বলেছ।
ওয়াও!
আজ আর কিছু হারায়নি।
হ্যাঁ কাকু, আজ সবাই মজা করবে।
হ্যাঁ, সবাই মিলে।
রহস্য সমাধান। আমরা পেরেছি। হ্যাঁ, আমরা পেরেছি। ও ও এটা মজা। এখন সব ঠিক।
ছোট্ট গোয়েন্দা ক্লাব। শেষে জানলে আসল রহস্য।
পরের রহস্যে তুমি কি ধরতে পারবে?